আসসালামু আলাইকুম, সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন করোসাল গাছের পাতা আমরা প্রতিনিয়ত এভাবে ডেলিভারি দিয়ে থাকি 64 জেলায়। তো অবশ্যই আপনারা যারা নেবেন, আমরা প্রায় প্রতিনিয়ত কিন্তু এই থেকে হাফ কেজি করে দিয়ে থাকি। এই যে 510 গ্রাম করোসাল গাছের পাতা। তো আজকের প্রায় 2 কেজি 2.5 কেজির মতো অর্ডার আছে। তো আমরা পারছি এই যে 10 গ্রাম করে বেশি দিয়ে আস্তে আস্তে শুকায় যায়। তো আমরা এরকম 64 জেলায় দিয়ে থাকতেছি। অবশ্যই আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে 01726515255। তো আমার রুগী কিন্তু অনেকগুলো আছে, প্রতিনিয়ত কিন্তু আমার রুগীরা নিয়ে থাকে মাসে মাসে। তাদের কাছ থেকে অবশ্যই যারা কনফিউশনে আছেন তাদেরকে বলবো, অবশ্যই তাদের নাম্বার দিয়ে দেবো, তাদের কাছ থেকে শুনবেন, বুঝবেন, তারপরে নেবেন, বিশ্বাসের উপরে। কারণ আল্লাহ পাক কাতে কি কার রোগ মুক্তি করার মালিক আল্লাহ। তো এই গাছেও হয়তো বা এই পাতায়ও সারতে পারে, জোর করবো না, কারণ মন চাইলে নিতে পারেন। কারণ আমরা দেখতেছি মানুষ আমাদের কাছ থেকে নিচ্ছে, তাই আমরা কিন্তু বারবারই মানুষের রিভিউ দিচ্ছি। তো এরকম প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো ভালো থাকবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।